দর্শক বন্ধুরা, এখন ABCD দিয়ে আমি তোমাদের বিভিন্ন ছবি আঁকা দেখাবো। প্রথমে এ দিয়ে একটা ঘর এভাবে সুন্দর করে এঁকে ফেলতে হবে। দেখুন ঘরের চালা হয়ে গেছে। এবার দুই পাশে বেড়ার দুটো লাইন দিয়ে অন্য পাশে আর একটা বেড়ার লাইন এভাবে দিয়ে ঘরের একটা ফাউন্ডেশন বা নিচের অংশটা দিয়ে দিলাম। এরপরে একটা দরজা এবং একটা জানালা দিয়ে দিলেই হয়ে গেল সুন্দর ঘর। এবার বি এর মাথার দিকে একটা গোল দিয়ে সেখান থেকে একটা লাইন নিচের দিকে নামিয়ে একটা প্রজাপতি এভাবে এঁকে ফেললাম। দেখেন, এবার প্রজাপতির মাথায় দুইটা চোখ, দুইটা সুর এভাবে দিয়ে দিতে হবে এবং দুইটা ডানায় এরকম ছোট ছোট সার্কেল দিয়ে দিলে হয়ে গেল সুন্দর প্রজাপতি। এবার সি দিয়ে আমরা একটা মাছ এঁকে ফেলবো। এরকম দুই পাশে দুটো কার্ভ লাইন নিয়ে সেখানে একটা লাভ সিম্বল দিলে হয়ে গেল মাছের শেপ। এবার দিয়ে দিতে হবে মাছের লেজ। সুন্দর করে লেজ দিয়ে কানকো চোখ দিয়ে দিতে হবে ছোট্ট একটা পাখনা এবং লেজে কয়েকটা লাইন। এবার ডি দিয়ে একটা পাখি এঁকে ফেলতে হবে। ডির লাইনটাকে এভাবে বাড়িয়ে বাঁকা করে মাথা এবং বুক এবং পরে চোখ এঁকে দিতে হবে, এঁকে দিতে হবে ঠোঁট। এবার ডানায় দুইটা লাইন দিয়ে লেজ এঁকে দিতে হবে সুন্দর করে এবং পেটের নিচে একটা ডাল এঁকে দিতে হবে, যে ডালের উপরে বসে থাকবে পাখিটি। এরকম সুন্দর করে একটা ডাল এঁকে দেওয়ার পরে পা এঁকে দিতে হবে। এবার ই দিয়ে একটা মাছ আঁকতে হবে। এটার পিছনে এরকম আমরা একটা মাথা এঁকে ফেললাম, চোখ এঁকে দিলাম এবং সামনে এরকম লাইন বাঁকিয়ে মাছের লেজের অংশটা এভাবে সুন্দর করে এঁকে দিতে হবে। পিঠে এঁকে দিতে হবে একটা পাখনা, পেটের নিচে এঁকে দিতে হবে একটা পাখনা এবং কানকোর পিছনে এরকম একটা পাখনা এঁকে দিয়ে গায়ে তার কয়েকটা রং বেরঙের ডিজাইন থাকবে, এই জন্যে রঙের কালারগুলো সেপারেশন লাইন এভাবে সুন্দর করে দিয়ে দিতে হবে। এরপরে এফ দিয়ে একটা পতাকা আঁকবো। উপরের দুটো লাইন এরকম লম্বা করে তার ভেতরে একটা গোল দিয়ে দিলেই হয়ে গেল বাংলাদেশের পতাকা। এবার জিটাকে আমরা পাখিতে রূপান্তর করব। এভাবে জি এর উপরে এরকম একটা লাইন দিয়ে সেখানে চোখ এঁকে দিতে হবে, ঠোঁট এঁকে দিতে হবে এবং নিচের অংশটা এভাবে সংযুক্ত করে একটা ডানা এঁকে দিয়ে সেখানে তিনটা লাইন এবং সেখানে আবার নিচে লেজ এঁকে দিয়ে পেটের নিচে একটা ডাল এঁকে দিলে হয়ে গেল সুন্দর পাখি। এবার পাখির পা দিয়ে দিতে হবে। পা দেওয়ার পরে এইচ দিয়ে একটা ঘর বানাতে হবে, বড় সুন্দর ঘর। এভাবে উপরে একটা ত্রিভুজ এঁকে দিয়ে এইচ এর নিচে একটা লাইন দিয়ে দিতে হবে, এটা হলো ফাউন্ডেশন এবং দুই পাশে দুইটা বারান্দা এভাবে এঁকে দিতে হবে। দুইটা বারান্দা এঁকে দেওয়ার পরে বারান্দার সাথে তার যে বেড়া বা ওয়াল সেটা এঁকে দিতে হবে, দরজা দিয়ে দিতে হবে, জানালা দিয়ে দিতে হবে সুন্দর করে। হয়ে গেল আমাদের ঘর। এবার রং করে ফেলতে হবে। আমি ঘরের উপরের অংশে লাল রং দিয়ে দিচ্ছি এবং ঘরের নিচের অংশে কালো রং দিয়ে দিচ্ছি, বেড়ায় দিয়ে দিচ্ছি লাইট পিঙ্ক রং এবং দরজা ও জানালায়ও আমি কালো রং দিয়ে দিচ্ছি। দেখুন হয়ে গেল। এবার প্রজাপতির পাখায় আমি আকাশি নীল রং দিয়ে দিচ্ছি এবং তার যে বডি আছে সেই বডিতে আমি দিয়ে দিচ্ছি একটু বাদামি রং। এরপরে মাছটাতেও আমি আকাশি নীল রং দিয়ে দিচ্ছি। আকাশি নীল রংটা তার পুরো বডিতে দেওয়ার পর ঠোঁটে দিয়ে দিচ্ছি একটু লাল রং। এবার আমি পাখিতে রং দিব। পাখির মাথার অংশে লাল রং দিয়ে দিচ্ছি এবং পেটের অংশে লাল রং, লেজেও লাল রং এবং পাখায় দিয়ে দিচ্ছি কমলা রং, ডালে দিয়ে দেব বাদামি রং, ঠোঁটে হলুদ রং। এভাবে পাখির রং করা শেষ। এবার মাছটা আমি রং বেরঙের করে ফেলবো। প্রথমে কমলা রং দিয়ে দিলাম, এরপরে এর নিচের অংশে আমি হলুদ রং মিশিয়ে দিচ্ছি এবং দুই পাখায় হলুদ রং দিয়ে রং করা শেষ করলাম। পতাকা সবুজ এবং ভেতরে লাল দিয়ে দিচ্ছি বাংলাদেশের পতাকা। পাখির মাথায় এরকম প্রথমে হলুদ দিয়ে তারপরে লাল, পাখনার উপরের অংশে নীল রং, এরপরে দিয়ে দিচ্ছি সবুজ রং, তারপরে আবার লাল রং। এবার পেটের অংশে আবার কমলা রং, লেজে কমলা, নীল এবং লাল দিয়ে আমরা পাখিটাকে কমপ্লিট করলাম। এরপরে তার ডালে বাদামি রং দিয়ে দিলাম। এবার ঘরের চালাগুলোতে কমলা রং, উপরের অংশ এবং বারান্দা দুইটাতেই কমলা রং দিয়ে দিলাম এবং ঘরের বেড়ায় দিয়ে দিচ্ছি লাইট পিঙ্ক কালার। কেমন লাগলো আজকের ভিডিওটি?